কি রে? এই তোর ব্যাপার স্যাপার কি? তুই ঘড়ি দেখতে পাস না? তোকে ডেকে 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 খাওয়াতে হবে। কি ভাবিস তুই লাট সাহেব? হ্যাঁ, কোনো টাইম জ্ঞান নেই। আমি সারাক্ষণ চেঁচিয়ে চেঁচিয়ে বুড়ি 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 বলে, উমা লেজটা রক্ত না। এই কোথায় যাচ্ছি? এই আমার গলা ব্যথা, চেঁচাতে পারবো না। এই বুড়ি, কটা বাজে? এখানে আসবি আমার সামনে। কটা বাজে? তোকে কেন আমার ঘটা করে নিচে থেকে রাখতে হবে? না, আমাকে আদর করতে হবে না। কেন তোকে নিচে থেকে ঘটা করে ডাকতে হবে যে খেতে আয়, খেতে আয়? কিসের এত তোর এ হয়েছে রে? কিসের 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 এত এ বেড়েছিস? চারটে হাত পা গজিয়েছে তোর? না, সরে যাও। খাবার বেড়ে আমাকে ডাকতে হচ্ছে, বুড়ি আয়, বুড়ি আয়, বুড়ি আয়। পাড়ার লোক জানতে পারছে না। কোনো আদর ভালোবাসা কিচ্ছু করতে হবে না আমাকে। না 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 না, দরকার নেই আমার। তো টাইম জ্ঞান নেই, খেতে হবে কিউ না। আর কত ভেতরে ঢুকবি? আর কত? ও মাম্মা, তোমার উপর তো রাগ করে আমি থাকতে পারবো না। কি করবো? তোমাকে আমাকে চটকে দেবো, এরমভাবে চটকে দেবো, এরমভাবে।